নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দিশা hospital নিউ টাউনে যাব বলে। আমার ছেলে চোখের কিছু সমস্যার জন্য প্রথমে আমরা মেদিনীপুরে দেখিয়েছিলাম, কিন্তু এখানে ডাক্তারবাবু ছেলের চোখের কিছু পরীক্ষা করতে হবে বলে আমাদেরকে দিশা আই হসপিটালে রেফার করলো। আমরা চলে এসেছি দিশা আই হসপিটালে। এখানে যেহেতু আমাদের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল সকাল সাড়ে দশটায়, তাই আমরা দশটার মধ্যে পৌঁছে গেছি। হাতে কিছুটা সময় আছে বলে প্রথমে আমরা দিশা আই হসপিটালের ক্যান্টিনে টিফিনটা সেরে নিলাম। টিফিন সেরে আমরা রিসেপশানে বসেছিলাম। New Town Disha eye hospital খুবই নিট অ্যান্ড ক্লিন। অ্যাপয়েন্টমেন্টের সময় মতো আমার ছেলের নাম ডাকলো এবং চোখের সমস্ত পরীক্ষাগুলো শুরু হলো। এখানে চোখের রেটিনার প্রয়োজনীয় সমস্ত পরীক্ষাগুলো ডাক্তারবাবুর পরামর্শ মতো আমরা করালাম। পরীক্ষাগুলো শেষে ডাক্তারবাবু বললেন, ভয়ের কিছু নেই, ছেলেকে চশমা ব্যবহার করতে হবে। এবার বাড়ি ফেরার পালা। যেহেতু দিশা হসপিটালের পাশে বিশ্ব বাংলা, তাই আমরা বাড়ি ফেরার পথে বিশ্ব বাংলার সামনে কিছু ছবি তুলে নিলাম। বিশ্ব বাংলা গেটের সাবওয়ের ভেতর খুব সুন্দর ছবি আঁকা আছে, তাই আমরা সাবওয়ের ভেতর দিয়ে যাওয়ার সময় কিছু ছবি তুলে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।